আসসালামু আলাইকুম বন্ধুরা, উনিশতম শিক্ষক নিবন্ধন সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে নাগাদ হতে পারে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই জব রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে যে একটি তথ্য দিতে যাচ্ছি সেটি হচ্ছে যে EASY BCS JOURNEY চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলির জন্য এবং লিখিতের জন্য কিন্তু সাজেশন তৈরি হচ্ছে। অর্থাৎ আপনারা প্রিলির জন্য স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে দুই তিনটা পর্যায়ের জন্য আপনারা প্রিলির সাজেশন পাবেন, সুপার শর্ট সাজেশন পাবেন এবং স্কুল পর্যায়ে দুইয়ের জন্য আপনারা লিখিতের সাজেশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সাজেশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে কিন্তু সেই সেই সাজেশনগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো যে সাজেশনগুলো তৈরি হবে এই সাজেশনগুলো থেকে আপনারা কিন্তু সর্বোচ্চ পরিমাণে কিন্তু আপনারা কমন পেয়ে যাবেন। আপনারা জানেন যে এর আগে আঠারোতম নিবন্ধনও কিন্তু লিখিত সাজেশন দিয়েছিলাম আমি স্কুল পর্যায়ে দুয়ে, সেখান থেকে কিন্তু সিক্সটি থেকে sixty five percent mark common ছিল। তো ইনশাল্লাহ এবারও প্রিলি এবং লিখিতের জন্য সুপার শর্ট সাজেশনগুলো থেকে আপনারা সর্বোচ্চ পরিমাণে কমন পেয়ে যাবেন। তো আপনাদের যাদের সাজেশনের প্রয়োজন, সাজেশন যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে একটা নক দিয়ে রাখবেন। তো বন্ধুরা, যে বিষয়টি বলতে যাচ্ছিলাম সেটি হচ্ছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে নাগাদ প্রকাশিত মানে প্রকাশ হতে পারে এই বিষয়টা সম্পর্কে কিন্তু যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। তো বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও কিন্তু আসতেছে, আপনারা দেখতেছেন, কিন্তু আসলে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমি যেটা বলবো যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কবে হবে এ বিষয়টা সম্পর্কে কিন্তু পরিষ্কারভাবে বলা যাবে না। কারণ উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার সম্পর্কে তারা কিন্তু একটা মানে কমিটি গঠন করছে, সেই কমিটির হাতে কিন্তু এখন বিষয়গুলো রয়েছে। তারা হচ্ছে পরীক্ষার বিধিমালা অনুযায়ী তারা কিন্তু এই মানে যে সার্কুলারটা, এই সার্কুলারটা কিন্তু তারা প্রকাশ করবে এবং তার আগে তাদের কিন্তু অনেক কাজ রয়েছে, যে কাজগুলো তাদের করা প্রয়োজন আছে সেই কাজগুলো করার পর তারা কিন্তু এই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা প্রকাশ করবে। যেহেতু উনিশতম শিক্ষক নিবন্ধনে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে, সেহেতু তাদের হাতে কিন্তু অনেক কাজ রয়েছে। এই কাজগুলো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু কোনোভাবে উনিশতম শিক্ষক নিবন্ধনের মানে যে সার্কুলারটা রয়েছে এটা কিন্তু প্রকাশ করতে পারছে না। তো প্রশ্নপত্রের ধরন এবং হচ্ছে মডারেশন সহ অনেক বিভিন্ন ধরনের কিন্তু বিষয় রয়েছে, এই বিষয়গুলো তারা কিন্তু সবগুলো কাজ সম্পূর্ণ করার পরে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কিন্তু প্রকাশ করবে। তবে তাদের কিন্তু যে ভাষ্যটা ছিল যে তারা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শেষ করার পরে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা দ্রুত গতিতে তারা প্রকাশ করার কথা ছিল। তো আশা করি যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শেষ হয়ে গেছে, সুপারিশের কার্যক্রম কিন্তু আপনারা জানেন শেষ হয়ে গেছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়েছে একচল্লিশ হাজার ছয়শত সাতাশ জন প্রার্থী। তো এখন কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধনে তাদের কার্যক্রমটা শুরু করে দেবে এবং আমি আশা করি অতি শিগগির উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কিন্তু সামনেই চলে আসবে। তো যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন এবং সামনেই আমার সাজেশনগুলো চলে আসবে। আমি চ্যানেলে জানাই দিব, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলে আপনারা কিন্তু সাজেশনগুলো ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারলেন যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে হবে, এটা কিন্তু নির্দিষ্টভাবে বলা যাবে না, তবে এটা বোঝা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি কিন্তু হয়ে যাবে। সেটা এক মাসের মধ্যে হতে পারে, দুই মাসের মধ্যে হতে পারে, এর মধ্যে কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকলকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।